গতকাল থেকে শুরু হয়ে গেছে ইন্ডিয়ান প্রিমিয়ার লিগের এবারের আসর। আইপিএলের ষোলোতম আসরের নিজেদের প্রথম ম্যাচে আজ মাঠে নামছে দিল্লি ক্যাপিটালস। দিল্লির প্রতিপক্ষ লখনৌ সুপার জায়ান্ট। বাংলাদেশ সময় আজ রাত আটটায় শুরু হবে দিল্লি লখনৌর ম্যাচটি। এই ম্যাচের আগেই দলের সঙ্গে যোগ দিয়েছেন মুস্তাফিজুর রহমান। লখনৌ সুপার জায়ান্টের বিপক্ষে মোস্তাফিজকে একাদশে রাখতে বিশেষ একটি কাজ করেছে দিল্লি। টাইগার পেসারকে নিয়মিত কোনো ফ্লাইটে যেতে হয়নি। মুস্তাফিজুর রহমানকে দ্রুত উড়িয়ে নিতে বিশেষ ফ্লাইটের ব্যবস্থা করেছে দিল্লি ক্যাপিটালস। ভাড়া করা বিমানেই মুস্তাফিজুর রহমান উড়াল দিয়েছেন আইপিএল এর উদ্দেশ্যে। আজ সকাল আটটা নাগাদ বাংলাদেশ ছেড়েছেন ফিজ। লখনৌ সুপার জায়ান্টের বিপক্ষে আজ দিল্লির একাদশে দেখা যাবে মুস্তাফিজুর রহমানকে। এর আগের আইপিএলেও দিল্লি ক্যাপিটালসের হয়ে খেলেছিলেন ফিজ। এবারের আইপিএলের প্লেয়ার রিটেনশনে মুস্তাফিজুর রহমানকে ধরে রেখেছে দিল্লি ফ্র্যাঞ্চাইজি, যার ফলে এবারের আইপিএলেও একই দলে খেলা হচ্ছে তার। এদিকে মোস্তাফিজ ছাড়াও এবারের আইপিএলে সুযোগ পেয়েছিলেন দুই বাংলাদেশি ক্রিকেটার, তারা সাকিব আল হাসান ও লিটন দাস। কলকাতা নাইট রাইডার্সের হয়ে খেলার কথা রয়েছে এই দুইজনের। তবে বাংলাদেশ ক্রিকেট বোর্ড অনাপত্তিপত্র না দেওয়ায় সাকিব লিটনকে এখনই পাচ্ছে না কলকাতা।